আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দেখে নিন ঝাড়ফুঁকের দোয়া। ঝাড়ফুঁক কীভাবে করতে হবে, কোন নিয়মে করতে হবে, এখানে দোয়া দোয়া আছে। এইভাবে ঝাড়ফুঁক করলে ছেলে মেয়েদের বাচ্চাদের রোগ ভালো হয়ে যাবে। দেখুন, কোনো বাচ্চা যদি কান্নাকাটি করে, বদনজর লেগে থাকে, তখন তা এই দোয়াটি পড়তে হবে। আউযু বি কালিমাতিল তাম্মাতে মিন কুল্লি শাইতান ও হাম্মাতে ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি পড়ে সাতবার পরে বাচ্চার গায়ে ফু দিলে বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। দেখে নিন, দেখে নিন দোয়াটি সুন্দর করে দেওয়া আছে, নিজে পড়ুন, দেখুন। আবার এখানে দোয়া আছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে, সূরা নাস পড়ে ফু দিবেন, অথবা নিজের হাতে ফু দিয়ে বাচ্চার গায়ে হাত বুলালে আল্লাহ পাক সে তার রোগ থেকে দূর করে দিবেন। দেখুন, এখানে একটি দোয়া আছে, এই দোয়াটি পাঠ করলেও সকল প্রকার রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। দোয়াটা হচ্ছে দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আরকিকা মিনকুলে শাইইন ইউজিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দোয়াটি মুখস্থ করে নেবেন, নিলেই আর এই দোয়াটি পরে ফু দিলেই আল্লাহ তাআলা ছেলে মেয়েদের, ছোট ছোট বাচ্চাদের রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা শিফা দান করবেন। এমনকি বড় লোকেরও কোনো রোগ হলে এই দোয়া পড়লে, পরে ফু দিলেই রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন।